আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম টিউটোরিয়াল পয়েন্টের লেকচার ভিডিওগুলোতে। আজকে থেকে আমাদের শুরু হচ্ছে নবম দশম শ্রেণীর সেট ও ফাংশন 2.2 থেকে। তো চলো শুরু করি। তাহলে আমাদের 2.2 এর প্রথম প্রশ্ন হচ্ছে 10 নং। 10 নং থেকে এর আগে 1 থেকে 9 পর্যন্ত সবগুলো হচ্ছে বহু নির্বাচনী। তাহলে দেখো প্রথম প্রশ্নে কি বলছে, 10 নং প্রশ্নে যদি A set equal to 3 4 এবং B set equal to 2 4 হয়, তবে এ ও বি এর উপাদানগুলোর মধ্যে এই সম্পর্কটা বিবেচনা করতে বলছে। সম্পর্কটা হচ্ছে যে x greater than y, y এর সকল মানগুলো x এর মানের চেয়ে ছোট হবে, অর্থাৎ y এর মানের তুলনায় x এর মানগুলো বড় হবে। এই সম্পর্কটা বিবেচনা করে অন্বয়টি নির্ণয় করতে বলছে। কেমন? একটি অন্বয় নির্ণয় করতে বলছে। তাহলে দেখো প্রথমে দেওয়া আছে a set equal to 3 4, b set equal to 2 4। ঠিক আছে, তাহলে এই শর্তটা বিবেচনা করে আমরা একটি অন্বয় নির্ণয় করব। তাহলে প্রশ্ন অনুসারে অন্বয় r equal to x comma y, যেন x element A comma y element B, এবং যে শর্তটা দিছে x greater than y। ঠিক আছে, তাহলে আমরা একটা অন্বয় তৈরি করলাম। তাহলে এখন হচ্ছে যে আমরা প্রথমে a আর b এর ক্রস গুণ করব। এখন a into b, এখন a এর উপাদান হচ্ছে যে 3 4 আর হচ্ছে b এর উপাদান হচ্ছে 2 4। কেমন? এটাকে যদি ক্রস গুণ করে দেখো, এই উপাদানটা দিয়ে দোনোটাকে গুণ হবে, এই উপাদানটা দিয়ে দোনোটাকে গুণ হবে, গুণাকারে বসবে আর কি। কেমন? তাহলে 3 2 3 4, এরপর হচ্ছে 4 2, এরপর হচ্ছে 4 4। এরপর আমাদের শর্তের সাথে যায় এমন উপাদান আমরা এখান থেকে বাছাই করে নিব। দেখো আমাদের শর্ত হচ্ছে যে x greater than y, মানে x এর উপাদানগুলো y উপাদানের চেয়ে বড় হবে। তাহলে আমাদের প্রথমটা x, পরেরটা হচ্ছে y, তাহলে এটা আমাদের সঠিক, x এর উপাদানটা বড় y চেয়ে। এরপরে আসো, এটা হবে না, এটা সঠিক, x এর উপাদানটা বড় y চেয়ে, আর এটা সমান, এটা হবে না। ঠিক আছে, তাহলে আমরা সর্বশেষ যে উপাদানটা পাইছি সেটা হচ্ছে সমান সমান একটা পাইছি 3 2, একটা পাইছি 4 2, ঠিক আছে? এই দুইটাই হচ্ছে যে নির্ণয় অন্য। সুতরাং নির্ণয় অন্য আর ইকুয়াল টু 3 2, একটা হচ্ছে 4 2। আমরা যে অন্যটা গঠন করছিলাম ওটার উপাদান, ওটার সেট হচ্ছে এটা, ঠিক আছে? এটা ছিল 10 নংয়ের সমাধান। এরপর দেখো 11 নং। 11 নং বলছে যদি C set equal to 2 5, D set equal to 4 6 7 এবং এক্স এলিমেন্ট সি এবং ওয়াই এলিমেন্ট ডি হয়, তবে সি ও ডি এর উপাদানগুলোর মধ্যে এই সম্পর্ক মানে শর্তটা বিবেচনা করে অন্যটা নির্ণয় করতে বলছে, কেমন? সেম 10 নম্বরটার মতোই। তাহলে প্রথমে আমরা লিখি দেওয়া আছে C set equal to 2 5, D set equal to 4 6 7। এরপরে প্রশ্ন অনুসারে যে শর্তটা দিছে ওই শর্ত অনুসারে আমরা একটা অন্য সেট গঠন করি। প্রশ্ন অনুসারে R equal to x comma y, x comma y is to x element A, sorry A না এখানে C, x element C comma y element D, এবং শর্ত যেটা দিছে এটা হচ্ছে x plus 1 greater than y। এটা ছিল আমাদের প্রদত্ত শর্ত, ঠিক আছে? প্রথমে আমরা এখন এখানে কাজ করব হচ্ছে সি এবং ডি এর ক্রস করব। এখন সি ক্রস ডি, সি এর উপাদান হচ্ছে 2 5, ডি এর উপাদান হচ্ছে 4 6 7। তাহলে দুইটাকে ক্রস করলে পাচ্ছি 2 5, এটা প্রত্যেক এটার উপাদানে এই প্রথম উপাদান দিয়ে প্রত্যেকটাকে গুণ হবে, পরের উপাদান দিয়ে প্রত্যেকটাকে গুণ হবে। 2 6 2 7 5 4 5 6 হচ্ছে 5 7। কেমন? তাহলে এখানে উপাদানগুলোর মধ্যে আমরা এই শর্তটা প্রয়োগ করে দেখব কোন কোন উপাদানটা আমাদের জন্য প্রযোজ্য। দেখো এখানে উপাদানটার মধ্যে বলছে যে x এর মানটার সাথেও 1কে যোগ করলে y এর মানের চেয়ে ছোট হবে, যে মানটা আসবে ওটা y এর মানের চেয়ে ছোট হবে। তাহলে দেখো এখানে x এর মানটা 2, এটার সাথে যদি 1 যোগ করি হবে 3, তাহলে দেখা যাচ্ছে কি y এর মানের চেয়ে ছোট, তাহলে এই মানটা আমরা নিতে পারবো। এখানে এই মানটাও নেওয়া যাবে, x এর মানের সাথে 1 যোগ করার পরেও y মানের চেয়ে ছোট, এটা প্রযোজ্য হবে। এটা হবে না, এখানে দেখো এখানে x এর মান এমনিতেই বড়, 1 যোগ করলে আরো বড় হবে, তাহলে এটা হবে না, ঠিক আছে। এরপরে আসো, এরপরে এই মানটার সাথে 1 যোগ করলে সমান হয়ে যাচ্ছে, এটাও হবে না। এই মানটার সাথে 1 যোগ করলে y মানটা বড় থাকছে, এটা হবে, ঠিক আছে। তাহলে আমরা চারটা মান পেলাম, এগুলো আমরা লিখি সমান সমান 2 5 একটা হচ্ছে 2 6, একটা হচ্ছে 2 7, একটা হচ্ছে 5 7। এই চারটা উপাদান হচ্ছে এই নির্ণয় অন্বয়ের সেট। সুতরাং নির্ণয় অন্বয় r equal to 2 5 2 6 2 7, একটা হচ্ছে 5 7। এটাই হচ্ছে 11 নং প্রশ্নের সমাধান। এরপর আসো 12 নং প্রশ্নে। 12 নং কি বলছে, fx equal to x to the power 4 plus 5x minus 3, এত হলে f minus 1, f 2 আর এটা হচ্ছে f half 1 divided 2 এর মান নির্ণয় করতে বলছে। কেমন? এখানে x এর জায়গায় x এর মানগুলো দিয়ে দিছে ওনারা, x এর জায়গায় একটা দিছে -1, একটা দিছে 2, একটা দিছে হাফ। এই মানগুলো বসালে তাহলে এখানে সকল x এর জায়গায় এই মানগুলো বসবে। আমি যদি এখানে x এর জায়গায় -1 বসাই তাহলে এখানে সবগুলো x এর জায়গায় -1 বসবে। এই মানগুলো বসাই প্রত্যেকটাকে সমাধান করতে বলছে। তাহলে আমরা লিখি দেওয়া আছে fx equal to x to the power 4 plus 5x minus 3। তাহলে এখানে x এর জায়গায় প্রথমে যদি f minus 1 নেই তাহলে -1 to the power 4 plus 5 into -1, এরপরে হচ্ছে -3, মাইনাসকে টু the power 4 করলে প্লাস হয়ে যাবে, আর 1কে টু the পাওয়ার 4 করলে 1ই থাকবে। এরপরে আসো 5-এর সাথে 1 -1 কে গুণ করলে হবে -5, এই প্লাস এর মাইনাস হয়ে যাবে মাইনাস -5 -3।
1 -5 -3, কেমন? তাহলে একের থেকে যদি 5কে বাদ দিই তাহলে হবে -1 -5 করলে হবে -4, করে আসলো -3, -4 আর -3 এ হয় -7। এটাই হচ্ছে প্রথমটার উত্তর। এরপরে আসো F2 করলে x এর জায়গায় যদি 2 বসাই তাহলে হবে 2 to the power 4 plus 5 into 2 minus 3। 2কে to the power 4 করলে হয় 2 দুগুণা 4, 4 দুগুণা 8 দুগুণা 16, 16 প্লাস 5 দুগুণা 10 মাইনাস 3। তাহলে 16 যোগ 10 থেকে 3 চলে গেলে হবে 7, 16-র সাথে 7কে যোগ করলে হবে 23, 23, কেমন? এরপর আরেকটা আছে ভগ্নাংশের, সেটা হচ্ছে f 1 divided 2 half. এখানে প্রত্যেকটা এক্স এর জায়গায় আমরা এখন বসাবো হাফ, তাহলে 1 divided 2 to the power 4 plus 5 into 1 divided 2 minus 3। দেখো 1কে যদি টু the পাওয়ার 4 করি তাহলে 1ই হবে, আর 2কে টু the পাওয়ার 4 করলে হবে 2 দুগুণা 4, 4 দুগুণা 8 দুগুণা 16, 16 প্লাস 5টা উপরে গুণ দিয়ে দিলে 5 ডিভাইডেড 2 মাইনাস 3। এরপরে 1 ডিভাইডেড 16 প্লাস 5 মাইনাস 3 দুগুণা 6, 6 ডিভাইডেড 2। এরপরে হচ্ছে 1 divided 16 plus minus 1 divided 2। এরপর দেখো 16 দুগুণা নিচে হরে গুণ করলে হবে 32, উপরে হচ্ছে 2 একে 2 প্লাসে মাইনাসে মাইনাস 16, 16 একে 16। এরপর দেখো 2 বিয়োগ 16 হবে মাইনাস 14, 14, নিচে হচ্ছে 32, ঠিক আছে। উভয় পক্ষকে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে এটাকে 2 দিয়ে ভাগ করলে হবে -7, এটাকে 2 দিয়ে ভাগ করলে হবে 16, তাহলে -7 ডিভাইডেড 16, এটাই হচ্ছে যে আনসার। এটাই ছিল 12 নং প্রশ্নের সমাধান। এরপরে আসো 13 নং। 13 নং বলছে যদি f y equal to y cube plus কি x square minus 4y minus 8 হয়, তবে k এর কোন মানের জন্য f minus 2 equal to 0। আমাদের k এর মানটা নির্ণয় করতে হবে। আর এখানে y এর জায়গায় একটা মান দিয়ে দিছে -2, এটা ইকুয়াল টু 0 দেখাতে বলছে। আচ্ছা, তাহলে দেখো দেওয়া আছে যে f y equal to দেওয়া আছে F y equal to y cube plus k y square minus 4y minus 8। এখানে y জায়গায় যদি আমরা -2 বসাই, f minus 2 equal to minus 2 whole cube plus k into minus 2 whole square minus 4 into minus 2 minus 8। মাইনাসকে কিউব করলে মাইনাস থাকবে, আর দুইকে কিউব করলে হবে দুই দুগুণে চার, চার দুগুণে আট, আর এখানে প্লাস মাইনাসকে স্কোয়ার করলে প্লাস হয়ে যাবে, দুইকে স্কোয়ার করলে হবে 4, দুই দুগুণে চার, তাহলে 4, 4k minus 4 minus 2, চার দুগুণা আট, তাহলে হবে প্লাস 8, মাইনাস মাইনাসে প্লাস হবে প্লাস 8, এরপর হচ্ছে মাইনাস 8, ঠিক আছে। এরপর দেখো মাইনাস 8 প্লাস, এখানে প্লাস 8 আর মাইনাস 8 কাটিয়ে দিলে 4k, এরপর আমরা ধনাত্মক মানটাকে যদি সামনে নিয়ে আসি 4k minus 8, এটা হচ্ছে f minus 2 এর মান। এখন আসো আমাদের প্রশ্নে বলে দিছে যে f minus 2 equal to 0, তাহলে আমরা লিখি প্রশ্ন মতে f minus 2 equal to 0। F minus 2 এর মান পাইছিলাম কি 4k minus 8, তাহলে 4k minus 8 equal to 0। এরপর দেখো সংখ্যাটাকে যদি এই পাশে নিয়ে যাই, 4k equal to minus 8 ছিল, এই পাশে আসলে প্লাস 8, এরপরে k equal to 8, এটা গুণ অবস্থায় আছে, 4 এটা k এর সাথে গুণ অবস্থায় আছে, এ পাশে আসবে ভাগ অবস্থায়, ডিভাইডেড 4। সুতরাং k equal to আসতেছে 8কে 4 দিয়ে ভাগ করলে হয় 4 দুগুণা 8, 2, k এর মান আসতেছে 2। আমাদের k এর মানটা নির্ণয় করতে বলছে। এটাই ছিল 13 নং প্রশ্নের সমাধান। এরপর দেখো 14 নং, 14 নং বলছে f x equal to x cube minus 6x square plus 11x minus 6 হয়, তবে x এর কোন মানের জন্য f x equal to 0 হবে। x এর কোন মানের জন্য x এর মানটা আমাদের নির্ণয় করে দেখাতে বলছে, কেমন? তাহলে আমাদের যে রাশিটা দেওয়া আছে f x equal to x cube minus 6x square plus 11x minus 6। এখানে 13 নংয়ের মতো কোনো মান দেওয়া নাই যে আমরা এটাকে আরো সংক্ষিপ্ত রূপ করে নিব, কেমন, যে এটাকে আমরা ক্যালকুলেশন করে আর ছোট করব। এখানে সরাসরি এটা ইকুয়াল টু 0 বলছে, f x equal to 0। তাহলে আমরা লিখি প্রশ্ন মতে F x equal to 0, তাহলে আমরা লিখব x cube minus 6 x square plus 11x minus 6 equal to 0। এবার আসো এটাকে উৎপাদক বিশ্লেষণ করি। X cube minus 6x square এটাকে ভাঙায় লিখলে 3x square minus 3x square plus এটাকে ভাঙায় লিখলে 9x plus 3x 3 11, sorry 2x minus 6 equal to 0। এরপরে দেখো এই দুইটা থেকে কমন নেওয়া যায় এক্স স্কোয়ারকে, তাহলে এখানে আর থাকলো এক্স মাইনাস এখানে আর থাকলো 3। এরপরে আসো এই দুইটা থেকে কমন নেওয়া যায় মাইনাস 3কে, তাহলে ভেতরে থাকলো আর মাইনাস যেহেতু কমন নিয়ে নিয়েছি ভেতরে প্লাস থাকলে মাইনাস হয়ে যাবে, আর এখান থেকে আমি কমন নিয়েছি মাইনাস 3x, x একটা কমন নেওয়া যাবে, যেখানে এক্স স্কোয়ার আছে এখানে এক্স আছে, তাহলে আর এখানে থাকলো এক্স, যেহেতু মাইনাস একটা কমন নিলাম সুতরাং বোঝা যাচ্ছে না, যেহেতু মাইনাস একটা কমন নিলাম ভেতরে প্লাস থাকলো এটা হবে মাইনাস, আর এখান থেকে 3x কে কমন নিয়ে গেলে এখানে আর থাকলো 3 3 9 শুধু 3, ঠিক আছে। এরপর আসলে এই দুইটা থেকে এখান থেকে কমন নিলাম হচ্ছে 2 কমন নেওয়া যাবে, 2 কমন নিলে আর এখানে থাকলো শুধু x minus, এখান থেকে 6 থেকে 2 নিয়ে গেলে গুণ অবস্থায় 3 দুগুণা 6, তাহলে আর 3 থাকলো টু 0। এরপর পরের লাইন দেখো, তাহলে আমরা একই ফর্ম একই রাশি পাইলাম x minus 3 x minus 3 x minus 3, তাহলে x minus 3 আর একটা হচ্ছে x square minus 3x plus 2, x square minus 3x plus 2 to 0, ঠিক আছে। এটাকে আবার আমাদের উৎপাদক বিশ্লেষণ করতে হবে, x minus 3 এটাকে উৎপাদক বিশ্লেষণ করলে দেখা যাচ্ছে এক্স স্কোয়ার মাইনাস 2 একে 2, তো তাহলে minus 2x minus করে মাইনাস 2x minus x, তাহলে হবে মাইনাস 3x, আবার 2 একে 2 প্লাস 2 ইকুয়াল টু 0। তাহলে x minus 3, আচ্ছা এটা একটু বলে দিই, এটা হয়তো অনেকে বুঝবে না। দেখো এখানে যে সংখ্যাটা আছে সর্বশেষ যে সংখ্যাটা আছে চলকবিহীন, ওই সংখ্যাটাকে আমরা লসাগু করবো, 2 এর লসাগু করলে হয় 2 একে 2, এবং ওই লসাগুর সংখ্যার মধ্যে আমরা এই মাঝখানে যে একক চলক বিশিষ্ট যে রাশিটা আছে ওইটাকে মিলাবো। যেমন দেখো এখানে 2 একে 2 পাইছি, তো 2 আবার একে 3 হয়, তো আমরা যদি মাইনাস 2 আর মাইনাস এক্স দিই তাহলে মাইনাস 2টা এক্স মাইনাস 1টা এক্স, তো কয়টা হয়েছে মাইনাস 3টা এক্স। এভাবে আমরা মিলাইছি এটাকে, কেমন? উৎপাদক বিশ্লেষণগুলো এভাবে করা হয়। এরপরে আসো এক্স স্কোয়ার আচ্ছা, প্রথমে এখানে কমন নেওয়া যায় কি দেখি, এই দুইটা থেকে কমন নেওয়া যায়, এক্স কি কমন নেওয়া যায়, তাহলে আর থাকলো এক্স মাইনাস টু। এই দুইটা থেকে কমন নেওয়া যায়, যেহেতু একই রাশি কিছু নাই সুতরাং মাইনাস ওয়ান কমন নিলাম, তাহলে আর থাকলো এক্স মাইনাস টু। মাইনাস একটা কমন নিলে ভিতরে প্লাস থাকলে এটা কি হবে, মাইনাস হয়ে যাবে, কেমন, ইকুয়াল টু শূন্য। এরপর আসে এক্স মাইনাস থ্রি, আর এখানে পাইলাম একটা হচ্ছে এক্স মাইনাস টু আর একটা হচ্ছে এক্স মাইনাস ওয়ান। এই যে এক্স মাইনাস টু দুইটার একটা, আর একটা হচ্ছে এক্স মাইনাস ওয়ান শূন্য। এরপরে আমরা বের করি হয় x minus three equal to শূন্য। এখানে প্রত্যেকটা মান ইকুয়াল টু কি হবে, শূন্য হবে, তাহলে x minus three equal to শূন্য, এক্স ইকুয়াল টু থ্রি একটা মান পাইলাম। আবার x minus two equal to শূন্য, তাহলে x equal to two, minus টুটা পাশে নিলে প্লাস টু হবে। এরপর আবার x minus one equal to শূন্য, এক্স ইকুয়াল টু হবে ওয়ান। তাহলে এক্স এর মান পাইছি 3 2 1, এক্স এর মান কয়টা পাওয়া গেল, তিনটা, ঠিক আছে। তাহলে আমাদের যে প্রশ্নটা বলছে এক্স এর কোন মানের জন্য এফ এক্স ইকুয়াল টু শূন্য, এক্স এর মান এই তিনটার জন্য এফ এক্স ইকুয়াল টু হবে শূন্য। এক্স এর মান 1 বসালো এফ এক্স এর মান আসবে শূন্য, এক্স এর মান 2 বসালো এফ এক্স এর মান আসবে শূন্য, এক্স এর মান 3 বসালো এফ এক্স এর মান আসবে শূন্য। এটাই ছিল 14 নং প্রশ্নের সমাধান।